তারেক রহমান অ্যাডভাইজার তারেক রহমান যার কথায় উঠেন এবং বসেন তারেক রহমান যাকে ভয় পায় একটু রাত বেশি হলে সরাসরি যাকে ফোন দিতে তারেক রহমান ভয় পান তার স্ত্রীকে ফোন দেন যে স্যার বস সজাগ কিনা ফোন দিব কিনা তার মেজাজ ভালো কিনা সে ফজলুর রহমানকে কঠিন শিক্ষা দিল জামাত ইসলামী জামাত শিবির এখন জামাত শিবিরের মাধ্যমে শিক্ষা পেয়েছেন এটা আমার ভাষ্য নয় এটা হচ্ছে ফজল রহমান নিজের ভাষ্য কঠিন শিক্ষা পেয়েছে নাকানি চুবানি নাকে খদ দেয় লিখিত ভাবে নাকে খদ দিয়ে ক্ষমাচে চুরি করব না ভাই চুরি আমি করি না সরের অভ্যাস নেই কিন্তু একটু করে ফেলেছে আর জীবনে চুরি করব না ভাই মাপ করেন এরকম নাকানি চুবানি খেয়ে নাকে খদ দিয়ে অনুনয় বিনয় করে ফজর রহমান এবার পার পেয়েছে শুধু ফজু বাগলা একা না পুরো বিএনপি ফজু বাগলার পক্ষে মাপ চেয়েছে কার্যত কি ঘটেছে দর্শক ক্ষমা চেয়ে অব্যাহতি পেলেন ফজর রহমান এর আগে লিখিতভাবে ক্ষমা চেয়েছেন আট ডিসেম্বর সশরীরে উপস্থিত হয়েছিলেন তার পকলাতির সার্টিফিকেট টার্টিফিকেট নিয়ে বার কাউন্সিলের সনদ নিয়ে দেখি দেখি আর জীবনে আদালতের বিরুদ্ধে না এসে ফাও কথা বলবেন সার মাফ করেন মাফ করেছে যে একা যায়নি এখানে ফজু সাথে বিএনপির একদম বিএনপির অফিসিয়াল আইনজীবী যারা একদম টপ আইনজীবী সবাই গিয়েছে বেস্টের কাছার কামার জয়েন্ট থেকে শুরু করে যারা আছে সবাই মিলে গিয়েছে এর মানে এখানে ফজু যে শেখ হাসিনার পক্ষে কথা বলেছিল এই ট্রাইব্যুনাল মানি না বিচার মানি না ক্ষমতায় আসলে এটা বাতিল করে দিব এইসব উল্টা কথা বলে ভারতের দালালি করে হাসিনার দালালি করে যে বেকায়দায় পড়েছিলেন ফৌজুবাগলা এটা থেকে রক্ষা পাওয়ার জন্য ফজুবাগলা একা জাননি টোটাল বিএনপি তাকে সাপোর্ট করেছে পুরো বিএনপির আইনজীবীরা যে ওখানে মাপ চেয়ে এসেছে মজা না কেমন লাগে এখন হাইডাম কোথায় গেল মুক্তি শ্রদ্ধা মুক্তিযোদ্ধা না ফজুবাগলা হচ্ছে ভুয়া মুক্তি শ্রদ্ধা মুক্তিযোদ্ধা হলে এরকম ভয়ে চুপসে যেতেন না মুক্তি শ্রদ্ধা বলে যে চেয়ে এসেছেন বাটপারের ঘরে বাটপার এখন এই ট্রাইব্যুনালকে ফজুবাগলা বলে জামাতি ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর থেকে শুরু করে পুরো প্রসিকিউশন টিমকে এ বলে জামাতি সেই জামাতির এখন শিক্ষা দিল মজা সেন্সে এই জামাতের কাছে শিক্ষা বা উচিত শিক্ষা বললাম কিন্তু বাস্তবতা হচ্ছে যে ট্রাইব্যুনালের যারা প্রসিকিউশন টিম আছেন এরা কেউ কেউ একসময় শিবির করেছেন কিন্তু তারা কেউই জামাত না এরা বেসিক্যালি বেশিরভাগই এবি পার্টি রিলেটেড যাদের সাথে জামাতের মারাত্মক কন্ট্রাডিকশন আর এখন তারা কেউই কোন দল মূলত অ্যাটর্নি জেনারেল বিএনপির আর কোন আইনজীবীর সে সরকারের আইনজীবী হলো তার একটা রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে সাধারণত তার মতাদর্শের লক্ষ্যেই তো সরকার নিয়োগ দেয় যেমন বিএনপি যাকে অ্যাটর্নি জেনারেল বানাবে কি জামাতের মানে নিরপেক্ষ হবে নেবার সে সরাসরি বিএনপিরই হবে অ্যাটর্নি জেনারেল একদম ফুল্লি নন পলিটিক্যাল পোস্ট না বিচারক বিচারপতি এটা নন পলিটিক্যাল পোস্ট নিউট্রাল থাকতে হয় এখানে ফজুবাগলার মতে তো এরা সবাই জামাতি এবি পার্টিও জামাত কোনো পার্থক্যই করে না তাহলে সেই জামাতে বিবাটির কাছে কঠিন একদম পুরো তারেক রহমানের আহ সর্বশক্তি আইন অঙ্গনে কায়সাল কামানদের সাথে নিয়ে ক্ষমা চেয়ে এসেছেন নইলে জেল খাটতে হতো কেমন লাগে বাট পারি চালাকিয়ার করবেন এই যে হুমকি দামকি এখন তো ফজুবাগলা চুপসে গেছে এখন আর টেলিভিশন চ্যানেলে গিয়ে বক বক করতে পারবে না স্যাপ সেটবে না ওর পাশে যারা বসে এরা খুব বিরক্ত আমি জানি এবং হুমকি দিত যে তাকে যারা ফজুবাগলা বলবে তাদের খবর আছে পাঁচ বছর পর প্রচুর এ হচ্ছে ভিতুর ঘরে ভিতু লিখিত ভাবে চায় মৌখিক ভাবে ক্ষমা চায় কত বড় ভিতু এ আসে রাজনীতি দেখাতে এখন নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় জামাত ফজুবাগলাকে আর শিক্ষা দিবে এর হাতে হারি কেন দিয়ে দিবে ফজুবাগলা তো জীবনে জামানাত রক্ষা করতে পারেনি চার হাজার ভোট পায় তিন লক্ষ ভোটারদের নির্বাচনী এলাকায় চার হাজার ভোট পায় আবার বড় কথা বলে কত কত ইতর শ্রেণীর থার্ড ক্লাস গণবিচ্ছিন্ন বার্তার এই ফজুব বাংলার বিরুদ্ধে জামাত সম্ভবত একজন হিন্দু প্রার্থীকে দাঁড় করিয়ে দিবে। এখন হিন্দু প্রার্থীকে গালি দিলে তো ফজু বাগলা সাম্প্রদায়িক হয়ে যায় জামাত তো নানান গালি গালাস করে যা মন চাই আবার ক্ষমা চাইতে হয় মাফ চাইতে হয় এখন এই প্রকাশ্যে ক্যামেরার সামনে জাতির সামনে লিখিত ভাবে এবং ওরাললি ক্ষমা চেয়ে এসেছে আর জেল খাটতে হতে কিন্তু জামাত নেতাদের সাথে দেখা হলে কিশোরগঞ্জে কতবার যে পা ধরে মাপচায় আমি আমার সন্দেহ হয় আছে এরকম কিছু লোক আছে যে উপরে বাইরে বড় বড় কথা বলে ভিতরে যে ভাই ভুলে গেছে ভাই সরে গেছে ভুলে ক্যামেরার সামনে বলে ফেলছি মানুষের সামনে একটু বলতে হয় এরকম আছে ফজুবাগলা মনে হয় জামাত নেতাদের কাছে মাপচান যে ভাই উপরে বলি মিডিয়ায় ওটা বলি কিন্তু আসলে তো আপনি আমার ভাই আমার এলাকার ভাই দেখলে মনে হয় জড়িয়ে ধরেন এখন উপরে উপরে এই ভীতু ভুয়া মুক্তিযোদ্ধা নানান কথাবার্তা বলেন গালাগালি করেন জামাতকে সাম্প্রদায়িক অমুক তমুক এখন হিন্দু প্রার্থীর বিরুদ্ধে কিভাবে লড়বে হিন্দু প্রার্থীকে কিভাবে গালাগালি করবেন একটা কঠিন মাইন্ডকে চিপাই করবেন তা জামাত ফজুবাগলাকে কিভাবে হাতে হারিকেন ধরিয়ে দিবে চেয়ারও পাবে না অলরেডি কিছুটা টের পেতে শুরু করেছে যে বেশি বাড়লে এরকম মাপ চাইতে হয় নইলে জেল খাটতে হয় এখন তারেক মান সম্মানে এখানে রইলো টোটাল বিএনপি পন্থী আইনজীবীরা ট্রাইব্যুনালে যে ক্ষমা চেয়ে এসেছে কেন ভাই আপনাদের মাপ চাইতে হবে এরকম কাজ আপনার কেন করবেন এরকম একদম ইতর শ্রেণীর থার্ড ক্লাস আওয়ামী লীগকে আপনারা কেন নমিনেশন দেবেন এই ফজু বাগলা বিএনপির গলার কাটা হয়ে দাঁড়াবে এই ফজুবাগলা অ্যানালাইসিস হবে বিএনপিতে আজকে বিএনপি ফার্স্ট হতে পারো না সেকেন্ড হয়েছে তার জন্য এই ফজু বাগলারা দায়ী জাতীয়তাবাদী ভোটগুলো গুলো তারিফ আল্লাহ রূপান্তরিত হয়েছে এই ফজু বাগলাদের কারণে ক্ষমা চেয়ে আদালত অবমাননার অভিযোগ থেকে অব্যাহতি পেয়েছেন কিশোরগঞ্জ চার ইটনা মিঠামাইন অষ্টগ্রাম আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজুল আহমান আমি এটা আগেই বলেছিলাম যে ফজুল নিশ্চিত ক্ষমা চাইবেন তো এটা ক্ষমা চাইলে এই ধরনের অবমাননা থেকে মুক্তি পাওয়া যায় এটা এর নজির আদালতে আছে এটা জানেন যেহেতু দুর্বল বা ভংসং আইনজীবী হলো মোটামুটি মানে হলো আইনজীবী তাহলে এই যে আসলে বাটপার এবং ভীতু যে কিছু বলি পরে ক্ষমা চেয়ে মাপ চাবো টাইপের লোক প্রমাণিত হয়েছে এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অবমান করা বক্তব্য দেওয়ার অভিযোগে ব্যাখ্যা দিতে সোমবার বেলা এগারোটার দিকে হাজির হন রহমান তার সঙ্গে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ কায়সার কামাল বেস্টার রুহুল কুদ্দুস কাজল বিএনপির একদম টপ আইনজীবী এরা কায়সার কামাল রুহুল কুদ্দুস কাজল জয়ুলদিন এদের উপরে বিএনপিতে কোনো আইনজীবী নেই তাহলে ফজুল পাগলাকে বাঁচাতে তারেক রহমান এই জয়নুল আবিদিন কাইসার কামাল এদেরকে পাঠিয়ে দিয়েছে এরা এমনিতে ফজুবাগলার ডাকে যেত না কিন্তু তারেক রহমান বলে দিয়েছে তারেক রহমান এবং পুরো বিএনপি মিলে ও ফজু বাগলাকে রক্ষা করতে পারলো না মাপছে নাকে খদ দিয়ে আসতে হলো জেল খাটার চাইতে যেভাবে ক্ষমা চেয়েছে নাক নাকে খদ দিয়ে এতে তো আরো মান সম্মান বেশি গেছে একজন রাজনৈতিক হেডমলা নেতা তিনি এইভাবে ক্ষমা চান এই কেন এর মানে সে আইন বুঝে না একজন সাধারণ লোক বলতে পারে বিএনপির নেতারা বিএনপির আইনজীবীরা গেছে বলে হয়তো বা ক্ষমা করেছে ওইলে একজন আইনজীবী যা জানার কথা যে এ ধরনের কথা বলা যাবে না তিনি সেটা বলেছেন তাকে ক্ষমা করার কথা না ক্ষমা চাইলে